প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক বন্ধুরা, আমাদের এলাকায় প্রচলিত একটা কথা আছে যে যার নেই কোনো গুণ সেই হলো বাগুন। তো আজকে আমরা কিন্তু আপনাদের বেগুন নিয়ে একটা প্রতিবেদন দিতে যাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে বেগুন কিভাবে চাষ করে কৃষকেরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বেগুন উত্তোলন করা হচ্ছে। তো এগুলা বেগুন কিভাবে চাষ করতে হয় শুরু থেকে শেষ অবধি, এই বেগুন পরিচর্যা কিভাবে হয় এবং এই বেগুনে যখন পোকার আক্রমণ হয় তখন কি করতে হয়, আমরা সমস্ত বিষয় কিন্তু জানবো। এখানকার যে কৃষক ভাই আছে, বলতে বেগুন চাষি ভাই আছে, তাদের কাছ থেকে এই সমস্ত বিষয় আমরা জানবো। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে থাকছে বেগুনের বিষয়াদি নিয়ে কথা, তো সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আমার হাতে কিন্তু বেগুন দেখতে পাচ্ছেন। এই বেগুনটা কিন্তু হাইব্রিড প্রজাতির একটু বেগুন, হিরাট সিক্সের বেঞ্জুরা জাতের এই বেগুনটি। তো এই বেগুনটি কিন্তু অনেক পরিমাণ মানে জন্মে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগুন তুলে বস্তাজাত করছে। আর ওই যে আমার পিছনে ক্যামেরাটা যদি একটু ঘুরিয়ে দেখান তো দেখতে পারবেন যে পিছনে ওসব জমিতে মানে বেগুন উত্তোলন করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এইসব বেগুন কি পরিমাণে ফলন দেয় এবং এইসব বেগুন চাষ করে কি কেমন লাভবান হচ্ছে, এই বিষয়ে আমরা কিন্তু কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। তো আপনি যে বেগুনটা চাষ করতেছেন এই বেগুনটার নাম হলো কি? বেঞ্জুরা।
বেঞ্জুরা।
বেঞ্জুরা। তো এই বেগুনটা আপনি এই বছরে কতটুকু চাষ করছেন?
বিঘে দুই।
দুই বিঘার মতো।
হ্যাঁ,
তো এই বেগুনটা চাষ করে কেমন মানে ফলটা কেমন পাচ্ছেন?
ফলটা ভালোই পাওয়া যাচ্ছে, ভালোই।
ভালোই। মানে প্রতি বিঘাতে কি পরিমাণে আপনারা উত্তোলন করতে পারতেছেন?
ওই এক তুলায় শতাংশে এক মণ হারে যায়,
মানে শতাংশে এক মণ, প্রতি শতাংশে এক মণ হারে যায় বলতে এটা যদি একটু নিম কোয়ালিটির হয়
এক মণ যায়। একটু নিম কোয়ালিটির হলেই শতাংশে দশের ঘাটি যায়,
বলতে তখন তিরিশ বা পঁচিশ এরকম।
তিরিশের আসে, পঁচিশ আসে।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হলো আপনারা এই যে বেগুনটা তোলেন বা উঠান, এটা সপ্তাহে ওঠান নাকি প্রতি মাসে ওঠান না কেমন?
হুম।
এটা
সপ্তাহে তিন দিন উঠাই, সপ্তাহে তিন দিন এত ধরে।
সপ্তাহে তিন দিন এত ধরে? তো সপ্তাহে তিন দিন মানে যদি আপনারা মনে করেন শুক্রবারে তোলেন, আবার কিভাবে তোলেন?
শুক্রবারে তুললে শনি রবি মধ্যে যায়, আবার সোমবারে তুলি, আবার সোম মঙ্গল মধ্যে গেলে বুধ বৃহস্পতিবারে তুলি।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে এইভাবে আপনারা পর্যায়ক্রমে সপ্তাহে তিন দিন উত্তোলন করেন।
সপ্তাহে তিন দিন তুলি, হ্যাঁ।
এতে বোঝা যাচ্ছে আপনাদের এই বেগুনটাতে প্রচুর পরিমাণে ফলন।
প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়।
তো এই বেগুনটাতে আপনাদের মানে শ্রম দেওয়া লাগে কেমন?
চম দেওয়া লাগে সপ্তাহে দুই দিন, ভিজানি লাগে, নিড়ানি লাগে, বিষ দেওয়া লাগে, সপ্তাহে তিন দিন সেচ দেওয়া লাগে,
ভেজানো বলতে কি সেচ দেওয়া লাগে? আচ্ছা আচ্ছা, সপ্তাহে
তিন দিন বিষ দেওয়া লাগে, সপ্তাহে বিষ দেওয়া লাগে।
তিন দিন বিষ দেওয়া লাগে। আচ্ছা, যাই হোক, আপনারা পোকা দমনের জন্য জন্য কি বিষটা ব্যবহার করতেছেন?
পোকা দমনের জন্য,
বলতে বলতে অনেক ধরনের কীটনাশক আছে আমরা জানি, তো কোন কোন আর বিষের নামটা যদি একটু বলতেন।
পোকা দমনের, হ্যাঁ, পোকা দমনের দমনের জন্যে হাতিয়ার ব্যবহার করি, মনমি ব্যবহার করি, টিটারন, সুরেট, মানিক, অ্যারোস্টার, সাসমেন, এই ধরনের বিষ ব্যবহার করি।
জি জি। তাহলে তো অনেক ধরনের বিষ প্রয়োগ করা লাগে।
হ্যাঁ, অনেক ধরনের বিষ প্রয়োগ করা লাগে।
এক্ষেত্রে বিষের দাম বর্তমান কেমন চলতেছে?
বিষের দাম বর্তমানে একটু বেশি, ঢোবে একশো বিশ থেকে তিরিশ টাকা খরচ হচ্ছে প্রতি ঢোবে।
ও, মানে এক বিঘা জমিতে কয় ঢোপ পানি দেওয়া লাগে?
এক বিঘে দুই এক বিঘে জমিতে দুই শতকে এক এক মেশিন পানি লাগে এক ঢোপ।
ও আচ্ছা আচ্ছা, তাইলে আপনারা মানে যে বিষটা প্রয়োগ করেন আর যে আপনাদের মানে কামলা যায়, লোকজন যায়, এক্ষেত্রে আপনাদের লভ্য অংশ কেমন পান আপনারা?
যদি বেগুনটায় দাম পাওয়া যায় তাহলে লাভ মোটামুটি ভালো।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু কৃষক ভাইয়ের মুখ থেকে সব কিছু শুনলেন যে এই বেগুনটাতে কিভাবে কখন কোন বিষ প্রয়োগ করতে হয় এবং এই ফসলটা কি পরিমাণে উৎপাদন হয়। আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিতে সকল ফসলের প্রতিবেদন মানে চাইলে পাবেন। আপনারা শুধু কমেন্টে জানাবেন যে আমরা এই বিষয়ের উপর জানতে চাই বা দেখতে চাই, আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো। কারণ আমাদের এই যে এলাকাটা আছে, আমাদের এলাকাটাতে সবজি অ্যাভেলেবেল, মানে প্রত্যেকটা সবজি উৎপাদন করা হয়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বিষয়ের উপর নিয়ে প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।